হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, যে আনিল প্রেম ধন করুণা প্রচুর, হেন প্রভু কোথা গেলা আচার্য ঠাকুর, আর হেন প্রভু কোথা গেলা কাহা মোর স্বরূপ কাহা সনাতন, কাহা মোর স্বরূপ কাহা সনাতন, কাহা মোর ভট্ট যুগ কাহা রঘুনাথ পশ্চিম শেষ। গুরু বৈষ্ণবগণের আনুগত্যে
একটু দূরে দিকে দাও হাওড়া, একটু দূরে দিকে গায়ে লাগবে হাওড়া।
ব্রজমণ্ডল পরিক্রমার পঞ্চম দিবসে যে পবিত্র স্থানে উপস্থিত হয়েছি সেটি কি ষড়গোস্বামীর অন্যতম সনাতন গোস্বামীর সমাধিপীঠ।
একটু দূরে দিকে রাখলে ফ্যানটা।
আমরা সনাতন গোস্বামীর সমাধিপীঠে উপস্থিত।
সনাতন গোস্বামীর জন্মস্থান কোথায়? দক্ষিণ ভারতের রঙ্গনাথজির মন্দিরের কাছাকাছি। এরা ছিল কন্নড় ব্রাহ্মণ। সনাতন গোস্বামী, রূপ গোস্বামী পাদ, ছোট ভাইয়ের নাম ছিল অনুপম। সে অনুপম অনুপমের নামটা প্রায় দেখা যায় না, কারণ অনুপম ছিল রাম ভক্ত। সেই অনুপমের ছেলের নাম ছিল জীব গোস্বামী পাদ। একই বংশের সবাই ভক্ত, তিনজন গোস্বামীর নাম পাওয়া যায় একই বংশের মধ্যে। একজনের নাম ছিল রূপ গোস্বামী পাদ, দ্বিতীয় ব্যক্তির নাম সনাতন গোস্বামী, তৃতীয় জনের নাম কি স্বয়ং জীব গোস্বামী পাদ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ষড়গোস্বামীর মধ্যে তিনজনের নাম তো এখানে পাচ্ছি আমরা। পরবর্তীকালে গৌরভূমিতে এসেছেন, মালদার কাছাকাছি বাস করতেন। সনাতন গোস্বামীর প্রথম কি নাম ছিল? সাকর মল্লিক। রূপ গোস্বামীর নাম ছিল কি? দবির খাস। দবির খাঁ ছিল হোসেন শাহের অর্থমন্ত্রী। হোসেন শাহের প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বয়ং সনাতন গোস্বামী পাদ, যার নাম ছিল কি সাকর মল্লিক। পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করে, শোনেন, দীক্ষা গ্রহণ করার পরে ঈশ্বর পুরীপাদের কাছ থেকে পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভু কেশব ভারতীর কাছে সন্ন্যাস গ্রহণ করলেন। সেই দিন থেকে তার নাম হল কি শ্রীকৃষ্ণ চৈতন্য। সন্ন্যাস গ্রহণের পরে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তার সঙ্গে কয়েক হাজার ভক্ত, হাজার হাজার ভক্ত নিয়ে কখনো বৃন্দাবন দর্শন হয় না। যদি হাজার হাজার ভক্ত থাকেন কখনো বৃন্দাবন দর্শন করা যায় না। রামকেলিতে উপস্থিত স্বয়ং চৈতন্য দেব সন্ন্যাস সময়টা বৃক্ষতলে স্বয়ং চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলন হয়, সাকর মল্লিক আর দবির খাসের মিলন হয়। সেই সময় সাকর মল্লিককে বলেছেন, দু ভাইকে বলল, কতদিন সংসার করবে তোমরা? আমি সন্ন্যাস গ্রহণ করে পুরীধামে থাকব, আমার সঙ্গ করার জন্য প্রধানমন্ত্রীর পদ ত্যাগ করে ফেল, অর্থমন্ত্রী পদে লাভ কি? যেই সময় সনাতন গোস্বামী যখন চাকরি করতেন, তার মাসিক বেতন ছিল কয়েক হাজার টাকা। অবাক কাণ্ড।
সে অর্থের প্রতি লোভ বাদ দিয়ে চৈতন্য মহাপ্রভু সঙ্গ করার জন্য স্বয়ং দবির খাস, যার নাম পরবর্তীকালে কি নাম হয়েছিল? রূপ গোস্বামী পাদ। প্রয়াগের মধ্যে রূপ শিক্ষা দিয়েছিলেন কে? চৈতন্যদেব। রূপ গোস্বামী, তোমার মাধ্যমে জগতে রূপানুগ বৈষ্ণবের কথা জানাবো আমি। সনাতন গোস্বামীকে জেলখানার মধ্যে বন্দি করে রেখে দিলেন কে? হোসেন শাহ। সনাতন গোস্বামী যদি চলে যায়, সাকর মল্লিক যদি চলে যায়, তাহলে প্রধানমন্ত্রীর কাজটা করবে কে? জেলখানার মধ্যে রেখে দিলেন। জেলখানা থেকে মুক্তি লাভ করার জন্য বারবার করে তিনি চেষ্টা করলেন যে দ্বাররক্ষী, দ্বাররক্ষী, তুই সারা জীবনে যে ইনকাম করবি তার চেয়ে বেশি পয়সা তোকে দেওয়া হবে, তুই দরজাটা খুলে দে। দরজা মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে বহুত পয়সা দিয়ে দিয়েছে। ঈশানকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, তার সেবকের নাম ছিল ঈশান। গঙ্গার কাছে এসে গেলেন সনাতন গোস্বামী পাদ সাকর মল্লিক। গঙ্গার ওপারে যাবেন কি করে? বিশাল গঙ্গা, ভয়ঙ্কর নদীর জল। সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামীকে পের করার জন্য, তার সেবক ঈশ্বরকে পের করার জন্য সঙ্গে সঙ্গে কোথা থেকে বিশাল একটা কুমির এসে উপস্থিত, বিশাল কুমির। সেখানে আমরা পরিক্রমা করতে যাই, হল ঘাট, সেই হল ঘাটের মধ্যে আমরা পরিক্রমা করতে যাই। আমরা কুমিরের পিঠে চড়ে সনাতন গোস্বামী ঈশ্বর নদী পেরিয়ে চলে গেলেন। নদী যখন পেরিয়ে গেলেন, সঙ্গে পড়ল একটা পাহাড়, সেই পাহাড় পেরিয়ে যেতে হয়। সেই পাহাড়ের নাম কি? পাগলা পাহাড়। সেখানে ডাকাত বাস করত। দিনের বেলা সাধু বেশে থাকতো ডাকাতটা, রাত্রিবেলা থেকে মানুষকে মেরে সব কিছু চুরি করতো ডাকাত। তার বাড়ি থেকে বিশ্রাম গ্রহণ করলো সনাতন গোস্বামী পাদ সাকর মল্লিক। তখন জানতে পারল আদর করে আদর করছে, ভালো মন্দ খাওয়াচ্ছে। এই ঘরের মধ্যে শয্যা গ্রহণ করো। এই জগতে কি মুসলমানের মুরগি পোষা। কেন মুরগি পোষা হয়? কার সঙ্গে বন্ধু তো গলা কাটার জন্য। মুসলমানরা মুরগির গলা কাটার জন্য, ভালো করে জবাই করার জন্য। দেখুন, সেরকম সনাতন গোস্বামীকে আদর করছে, ঘরের মধ্যে শয্যা করে দিয়েছে। সনাতন গোস্বামী জানতে পারলেন তোমার কাছে কিছু আছে নাকি? ঈশ্বরকে জিজ্ঞাসা করল, হ্যাঁ আমার কাছে ছটা মোহর আছে, কিন্তু যে ডাকাত সে গণনা করে কি দেখেছে সাতটা মোহর আছে। তখন বললো কি আমার কাছে ছটা মোহর আছে, এই ছটা মোহর একে দিয়ে দেবো, ডাকাতটাকে দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে ছটা মোহর ডাকাতকে দিয়ে দিলেন। ডাকাতকে দেওয়ার সঙ্গে সঙ্গে সে বলছে, দেখো তোমাকে আদর জন্য কেন করেছিলাম, রাত্রিবেলা তোমার দুজনকে মেরে সমস্ত মোহরগুলো চুরি করতাম আমি। সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামী ঈশ্বরকে বললেন, ভয়ঙ্কর মোহর তুমি সঙ্গে এনেছে কেন? পতনের কারণ, ধ্বংসের কারণ। যদি আমি সাধু হতে চাই মোহর কেন আমার সঙ্গে থাকবে? এইটি মনে করার সঙ্গে সঙ্গে ঈশান ইনি গণনা করে দেখেছেন সাতটা মোহর আছে, আর তুমি বলছো ছটা মোহর, নিশ্চয়ই তোমার কাছে একটা মোহর আছে। হ্যাঁ প্রভু, একটা মোহর লুকিয়ে রেখেছি, যার মোহরের প্রতি লোভ আছে সে আমার সঙ্গে যেতে পারবে না। সঙ্গে সঙ্গে তাকে বিদায় দিলেন কাকে? ঈশ্বরকে। চৈতন্য মহাপ্রভুর কি ফকিরের বেশ আল খাল্লা কাশিতে গিয়ে পৌঁছে গেলেন। কাশিতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে চন্দ্রশেখর আচার্যের ভবন, চন্দ্রশেখরকে বলছে চৈতন্য মহাপ্রভু একজন সাধু এসেছে, পরম বৈষ্ণব আমার পার্ষদ। সে গিয়ে দেখলো কি সেখানে একজন আল খাল্লা পাড়া লোক। প্রভু সাধু কোথায়? আমি দেখলাম একটা ফকির লোক এসে গেছেন, ফকিরকে নিয়ে এসে। চৈতন্যদেব সে ফকিরকে আলিঙ্গন করলো। চৈতন্যদেব আলিঙ্গন করার সঙ্গে সঙ্গে চৈতন্যদেব তার মাথা মুড়িয়েছেন কোথায়? কাশির মধ্যে মাথা মুড়িয়ে বৈষ্ণবের বেশ দিয়েছিল। তখন তার নাম দিলেন কি? সনাতন। সনাতন গোস্বামীর নাম দিয়েছেন। পরবর্তীকালে সনাতন গোস্বামী তিনি এখানে ভজন সাধন করতেন মদন মোহন মন্দিরে। সনাতন গোস্বামী সেবিত বিগ্রহের নাম কি? রাধা মদন মোহন। মদন মোহনের সেবক ছিলেন। প্রতিদিন দু লক্ষ নাম করত সনাতন গোস্বামী পাদ। গোবর্ধন পরিক্রমা করত, বিভিন্ন গ্রন্থ রচনা করে গেছেন। একটি গ্রন্থের নাম তো সবাই জানে, বৃহৎ ভাগবতামৃতম। সনাতন গোস্বামীর অনেক গ্রন্থ আছে, বিখ্যাত বিখ্যাত গ্রন্থ দেখা যায়। আমরা মনে করি কি সময় পাইনি হরিভজন করা। গোবর্ধন পরিক্রমা করার পরে সে করত কি দু লক্ষ নামও করত, মাধুকরী ভিক্ষা করতে যেত।
মাধুকরী ভিক্ষা করতে গিয়ে আটা পেত, সেই আটা দিয়ে রুটি বানিয়ে মদন মোহনের ভোগ লাগাত। একদিন রুটি বানাতে গিয়ে রুটিখানা পুড়ে ছাই হয়ে গেছে। রুটিখানা, যে রুটিখানা জগতের লোক খেতে পারে না, সঙ্গে সঙ্গে মদন মোহন হাত বাড়িয়েছে, হে সনাতন, যে রুটিখানা পুড়ে গেছে ওই রুটিখানা আমি খেতে চাই। স্বয়ং মদন মোহন তিনি হাত বাড়িয়েছেন। রুটির মধ্যে আছে প্রেম, রুটির মধ্যে আছে ভালোবাসা। খাদ্য কখন অমৃত হয়, প্রসাদ কখন অমৃত হয়? যেখানে ভালোবাসা প্রেম থাকবে সেইখানে প্রসাদ অমৃত হয়ে যায়। যেই পোড়া রুটি আমরা খেতে পারি না, স্বয়ং সনাতন গোস্বামী যেহেতু রান্না করেছেন, ভেজেছেন, স্বয়ং মদন মোহন তিনি হাত বাড়িয়ে আছেন, দাও ওই রুটিখানা আমি খাবো। ব্রজের গোপীগণের মধ্যে একজন গোপী সকালবেলাতে তিনি উনানের মধ্যে ভাত বসিয়ে দিয়েছেন, দন্তমঞ্জন করতে আসেন। দন্তমঞ্জন করতে করতে ভাতগুলো হাতে ফ্যানটা হাঁড়ি বেয়ে পড়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে সেই ব্রজের গোপী তিনি কি করলেন, দন্ত ধাবনের কাঠি দিয়ে সেই ভাতটাকে নাড়িয়ে দিলেন। যে ভাত আমরা কোনো কালে খেতে পারবো না, স্বয়ং বৃন্দাবন বিহারী ভগবান কৃষ্ণচন্দ্র ব্রজের গোপীগণের দন্ত ধাবনের কাঠি দিয়ে নাড়ানো ভাত প্রীতি সহকারে খাচ্ছে। ব্রজের গোপীগণের কি প্রীতি দেখুন তো, সেই ব্রজের গোপীগণের প্রীতি মদন মোহনের সেবা করেছেন সনাতন গোস্বামী পাদ। মন্দির যে দেখা যান, এক সময় এক বণিক তিনি ব্যবসা করার জন্য অনেক কিছু জিনিস নিয়ে যাচ্ছেন। যমুনার মধ্যে ভাটা পড়ে গেল। যেই জাহাজে করে যাচ্ছে ব্যবসা করার জন্য, বণিক যাচ্ছে ব্যবসা করার জন্য জাহাজে করে, ডাঙার মধ্যে আটকে গেল জাহাজ। জাহাজ আর কিছুতেই যায় না। জাহাজ যদি না যায় তাহলে আমি ব্যবসা ব্যবসাতে বিরাট ক্ষতি হবে আমার। এইটি মনে করার সঙ্গে সঙ্গে জাহাজ থেকে নেমে এলেন কে? বণিক। খুঁজতে খুঁজতে সনাতন গোস্বামী কুটিরের মধ্যে উপস্থিত। সনাতন গোস্বামী মদন মোহনে ধ্যানে মগ্ন, সামনে প্রদীপ জ্বালা আছে, প্রদীপটা জ্বলে আছে। সনাতন গোস্বামী সৌম্যকান্তি চেহারা। সনাতন গোস্বামীর কাছে হাত জোড় করে বসে আছেন। তুমি কে? আমি একজন বণিক, আমি আমি ব্যবসা করার জন্য বিদেশে যাচ্ছি, জাহাজ কিন্তু আটকে গেছে।
আমি কি করতে পারি? আমার যে আরাধ্য দেব, তুমি মদন মোহনের কাছে যাও, মদন মোহনের কাছে গিয়ে প্রার্থনা করো। মদন মোহনের কৃপাতে হয়তো লয় হয়, সূচের মধ্যে বিরাট হাতিকে তিনি ঢুকাতে পারবেন, তার ক্ষমতা বলেন হয়তো জোয়ার আসতে পারে। এইটি বলার সঙ্গে সঙ্গে বণিক প্রতিজ্ঞা করল, ব্যবসায় যা লাভ হবে সেই লাভের পয়সা দিয়ে মদন মোহনের মন্দির আমি বানিয়ে দেব। এই প্রতিজ্ঞা করেছেন কে? সনাতন গোস্বামী পাদ। লাভের পয়সা দিয়ে মন্দির বানাবো। সেই বছর যখন ব্যবসা করতে গিয়েছে বণিক, ব্যবসার মধ্যে দ্বিগুণ পরিমাণ লাভ হয়েছে তার। সেই লাভের পয়সা দিয়ে মদন মোহন মন্দির নির্মিত হয়। এই যে মদন মোহন মন্দির থেকে এলাম আমরা, ওইখানে মদন মোহন প্রথম ছিল। পরবর্তীকালে ঔরঙ্গজেবের ভয়ে, মুসলমানের ভয়ে তো সেবক করলো কি, ওই যে প্রথম যে মন্দিরটা গেলাম ওইখানে কিছুদিন রেখে দিলেন। ওইখান থেকে মেচ্ছের ভয়ে নিয়ে গেলেন কোথায়? কাম্যবন। কাম্যবনের মধ্যে মদন মোহন বেশ কিছুদিন ছিল। পরবর্তীকালে জয়পুর চলে গেল। গোবিন্দ গোপীনাথ মদন মোহন কোথায় চলে গেলেন? জয়পুর। যদিও রূপ গোস্বামী পাদ তিনি বলে গেছেন মদন মোহন কখনো বৃন্দাবন ত্যাগ করে যাননি। বৃন্দাবনং পরিত্যজ্যং নাহং গচ্ছামি অন্যত্র, বৃন্দাবন পরিত্যাগ করে অন্যত্র আমি গমন করি না। মদন মোহন বৃন্দাবনের বস্তু, গোবিন্দ বৃন্দাবনের বস্তু, গোপীনাথ মধুপণ্ডিতের সেবিত বিগ্রহ বৃন্দাবনের বস্তু। তাহলে বৃন্দাবন ছেড়ে যাবে কিসের জন্য? জয়পুরে চলে গেছে, দেখতে পাচ্ছি আমরা। জয়পুর থেকে করৌলি চলে গেলেন মদন মোহন, সেই মন্দির নির্মাণ করা হয়েছে এখানে। একটি সুন্দর কাহিনী পাওয়া যায়, বর্ধমান জেলার মানকরের ব্রাহ্মণ, অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ, সে খেতে পায় না। ঘরের মধ্যে বিবাহযোগ্য একটা একমাত্র মেয়ে, সে মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকা পয়সার অভাব, শিবের ভক্ত ছিল, মেয়ের বিয়ে দিতে পারছে না। মেয়ে যখন বড় হয়ে যায়, মায়ের চিন্তা থাকে, বাবার চিন্তা থাকে, মেয়ের কখন বিয়ে দেব। সেই যে মান করে ব্রাহ্মণ মহা সমস্যায় পড়ে গেলেন। আমি ভিখারি মানুষ, টাকা পয়সা কিছু নাই, তাহলে মেয়ের বিয়ে দিব কি করে? স্বয়ং শিব ঠাকুর বলেন, তুমি যাও বৃন্দাবনে একজন সাধু বাস করেন, তার নাম সনাতন গোস্বামী পাদ।
অগাধ সম্পত্তির মালিক, তার কাছে যদি গমন করা হয় তোমার মেয়ের বিয়ে দিতে কোনো অসুবিধা হবে না। যেহেতু অগাধ ধন সম্পত্তি আছে কার? সনাতন গোস্বামীর অগাধ ধন সম্পত্তি আছে। সঙ্গে সঙ্গে হাঁটা দিয়েছেন কে? বর্ধমানের ব্রাহ্মণ। সকালবেলায় রওনা হয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন কোথায়? সনাতন গোস্বামীর মদন মোহনের যেখানে বিগ্রহ আছে। সেই সময় সনাতন গোস্বামী ধ্যানে মগ্ন, সৌম্যকান্তি চেহারা। ব্রাহ্মণ এসে হাত জোড়ো করে আছেন, তুমি কে? আমি বর্ধমান থেকে এসেছি, আমি দরিদ্র ব্রাহ্মণ, নিজে খেতে পাই না, তোর মেয়ের বিয়ে দিব কি করে? আমি শুনেছি আপনার কাছে অগাধ সম্পত্তি আছে। সেই সময় সনাতন গোস্বামী তিনি কি বললেন? দেখো, আমি ডেলি ডেলি ভিক্ষা করতে যাই, প্রতিদিন মাধু করে ভিক্ষা করে খাই আমি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কাছে তুমি কি লাভ করবে? ওহো, আমারটা মনে পড়ে গেছে, যমুনায় স্নান করতে গিয়ে আমি একটা পরশমণি পেয়েছিলাম। আমি করেছিলাম কি, বালু খুঁড়ে গর্ত করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, যমুনা তীরে আছে, তোমার যদি কোনো কাজে লাগে তুমি নিতে পারো। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ চিন্তা করল কি, যদি টাকা পয়সা না পাই মেয়ের তো বিয়ে হবে না। সঙ্গে সঙ্গে তিনি দৌড়ে গেলেন, বালুকোনা খোঁড়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন কি পরশমণি। হাতের মধ্যে ছিল লোহার বালা, সেই বালাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সোনা হয়ে গেল। যত লোহা স্পর্শ করা হয় পরশমণির পরশে সবগুলো হয়ে গেল সোনা হয়ে গেল। সঙ্গে সঙ্গে ব্রাহ্মণের মনের মধ্যে পরিবর্তন হয়ে গেল। এই সনাতন গোস্বামীর কাছে, সাধুর কাছে এমন কি সম্পত্তি আছে যার কাছে পরশমণি তুচ্ছ হয়ে যায়? যে পরশমণিকে মাটি খুঁড়ে গর্ত খুঁড়ে মাটির মধ্যে রেখে দিয়েছে, নিশ্চয়ই সাধুর কাছে বিরাট সম্পত্তি আছে, পরশমণি আমার দরকার নাই। যমুনার মধ্যে নিক্ষেপ করলেন। আমার যদি মেয়ের বিয়ে নাও হয়, সাধু যে সম্পত্তি লাভ করেছেন, পরশমণি কৃষ্ণকে লাভ করেছেন কে? স্বয়ং সনাতন গোস্বামী পাদ। সনাতন গোস্বামী পাদের পায়ে পড়ে গেলেন ব্রাহ্মণ, দাও হয়ে অমৃত দীক্ষা, আপনি যে সম্পত্তি লাভ করে এই জগতে পরশমণি তুচ্ছ হয়ে যায়, সেই সম্পত্তির এক কণা আপনি আমাকে দিন। সঙ্গে সঙ্গে তিনি আর ঘরে ফিরে গেলেন না, সনাতন গোস্বামীর কাছে রয়ে গেলেন ব্রাহ্মণ, মেয়ের বিয়ে হোক বা না হোক বয়ে গেছে। পরবর্তীকালে দেখা যায় কি, এইখানে যে পরশমণিকে যমুনার মধ্যে নিক্ষেপ করেছেন ঔরঙ্গজেবের সময়, সে চিন্তা করলে কি পরশমণি আমার দরকার, আমি তো শুনেছি যমুনার মধ্যে নিক্ষেপ করা আছে। সঙ্গে সঙ্গে ডুবুরি লাগিয়ে দিয়েছে। ডুবুরি ডুব দিয়ে পরশমণির খোঁজ করেছিল, পরশমণি কিন্তু আর পাওয়া গেল না। বিশাল একটা হাতি, হাতির পায়ে শিকল বেঁধে যমুনার মধ্যে নামিয়ে দিলেন ঔরঙ্গজেব। হাতির পায়ের মধ্যে শিকল আছে, সেই শিকলটা কিন্তু সোনা হয়ে গেল, অথচ পরশমণি আর খুঁজে পাওয়া গেল না। সেই সনাতন গোস্বামীর অনেক কাহিনী আছে। সেই সনাতন গোস্বামীকে ব্রজমণ্ডলে কি বলা হয়? বড় বাবা বলা হয়। এখানে সাধুগণকে কি বলা হয়? বাবা বলা হয়। গুরুদেবকে আমরা বাবা বলি। আর এইখানে সনাতন গোস্বামীকে কি বলা হয়? তো বড় বাবা। সনাতন গোস্বামী যখন অপ্রকট হয়েছিলেন, লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছিল, দুই একজন ভক্ত নন। সনাতন গোস্বামী বিরহেন রত্ন শূন্য হইল মেদিনী, পৃথিবী হয়ে গেল কি রত্ন শূন্য, রত্ন লাভ করেছিল পৃথিবী। সনাতন গোস্বামী যখন এই জগৎ থেকে চলে গেলেন, রত্ন শূন্য হয়ে গেলাম আমরা। তিনি বড় বাবা বিভিন্ন জায়গাতে ভজন করেছে, পাবন সরোবরে সনাতন গোস্বামীর ভজন কুটির ওখানেও আছেন, বিভিন্ন জায়গাতে ভজন করেছেন তারা। সেই সনাতন গোস্বামী যদি কৃপা হন, ষড়গোস্বামীর কৃপা হোক, পতিত পাবন অবতারী কলিযুগ অবতারী চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করি আমরা। জয় কলিযুগ অবতারী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় পতিত পাবন নিত্যানন্দ প্রভু কি জয়, জয় পঞ্চতত্ত্ব কি জয়, জয় ষড়গোস্বামী প্রভু কি জয়, জয় ব্রজমণ্ডল পরিক্রমা কি জয়, পরিক্রমাকারী ভক্তবৃন্দ কি জয়, সমগ্র গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। এখন যাব অদ্বৈত।